লোকসভা ভোটের পরপরই দিল্লি থেকে এসেছিল কেন্দ্রীয় টিম রাজ্যে, কারণ ভোট পরবর্তী হিংসা সন্ত্রাস নিয়ে কিন্তু উত্তাল হয়েছিল রাজ্য রাজনীতি। ভোট পরবর্তী হিংসা সন্ত্রাসে জেরবার বিরোধীরা, বিজেপি, সিপিএম, কংগ্রেস। অভিযোগ উঠেছিল তৃণমূলের বিরুদ্ধে। এমনকি রাজ্যপাল রিপোর্ট তলব করেছিলেন নবান্নে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের দপ্তর থেকে নবান্নে রিপোর্ট তলব করেছিল, রাজ্য পুলিশের ডিজির কাছে রিপোর্ট তলব করা হয়েছিল। আর তার মধ্যেই কিন্তু রাজ্য রাজ্যপাল সংঘাত ভোট পরবর্তী হিংসা নিয়ে চরমে উঠেছে। ভোট পরবর্তী হিংসা যখন চরমে ওঠে, ঠিক তখনই কেন্দ্র থেকে আসে ফ্যাক্ট ফাইন্ডিং টিম। তারা রাজ্যে বিভিন্ন জেলায় জেলায় ঘুরে একেবারে বিস্ফোরক রিপোর্ট তৈরি করেন। অবশেষে দিল্লিতে গিয়ে বিস্ফোরক রিপোর্ট দিল কেন্দ্রীয় টিম। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, কেন্দ্রে গেল রাজ্যের বিরুদ্ধে বিস্ফোরক রিপোর্ট। আর সেই রিপোর্টেই যা বলা হয়েছে তাতেই কিন্তু নতুন করে হইচই পড়ে গেছে একেবারে রাজ্য রাজনীতিতে। বাংলা হয়েছে মিনি পাকিস্তান মমতা ব্যানার্জির শাসনের আমলে। কেন্দ্রে জমা দেওয়ার রিপোর্টে একেবারে বিস্ফোরণ ঘটালো ফ্যাক্ট ফাইন্ডিং টিম। 4 জুন লোকসভা নির্বাচনের ফল বেরিয়েছে। সেই দিন থেকেই বাংলার বিভিন্ন জায়গায় ভোট পরবর্তী হিংসা চলছে বলে অভিযোগ বিজেপির। তাদের কেন্দ্রীয় নেতৃত্বের তরফে রাজ্যে ফ্যাক্ট ফাইন্ডিং টিম পাঠানো হয়েছিল। 4 সদস্যের দল বিজেপি সভাপতি জেপি নাড্ডার কাছে তাদের রিপোর্ট জমা দিলেন। বিজেপি সভাপতির কাছে জমা দেওয়ার রিপোর্টে টিমের তরফে বড় অভিযোগ করা হয়েছে। সেখানে করা অভিযোগে বলা হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসনে বাংলা এখন মিনি পাকিস্থান হয়ে গেছে। পশ্চিমবঙ্গে ভোট পরবর্তী হিংসার অভিযোগ নিয়ে পরিস্থিতি যাচাই করতে বিজেপি সভাপতি রাজ্যসভার সাংসদ বিপ্লব দেবের নেতৃত্বে 15ই জুন একটি কমিটি গঠন করেছিলেন। সেই কমিটির অন্য সদস্যরা ছিলেন প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী রবিশঙ্কর প্রসাদ, উত্তরপ্রদেশের প্রাক্তন ডিজিপি ব্রিজলাল এবং সাংসদ কবিতা পতিদার। এই 4 নেতানেত্রী পশ্চিমবঙ্গ সফরের পরে বিস্ফোরক রিপোর্ট তৈরি করে এবং দলের সভাপতি জেপি নাড্ডার কাছে সেই রিপোর্ট জমা দিয়েছেন। বিজেপির ফ্যাক্ট ফাইন্ডিং টিমের রিপোর্টে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে বড়সড় অভিযোগ তোলা হয়েছে। সেখানে বলা হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসনে পশ্চিমবঙ্গ রাজনৈতিক হিংসার মধ্য দিয়ে যাচ্ছে। নির্বাচনের পরবর্তী সময়ে প্রাণহানি, শ্লীলতাহানি এবং মহিলা ও শিশুদের উপরে হামলার ঘটনা এখন সাধারণ ব্যাপার হয়ে দাঁড়িয়েছে বলে রিপোর্টে উল্লেখ করা হয়েছে। গণতন্ত্রের উৎসব ধৃষ্টতায় পরিণত হয়েছে বলেও অভিযোগ করা হয়েছে। রিপোর্টে আরও অভিযোগ করা হয়েছে, মমতা ব্যানার্জি রাজনৈতিক ক্ষমতা দখল করতে সব ধরনের নাগরিক অধিকার কেড়ে নিচ্ছেন। প্রতিটি নির্বাচনে তিনি মানবতাকে ধ্বংস করছেন।
রাজ্যের মুখ্যমন্ত্রী নিজে মহিলা হলেও রাজনৈতিক চাপে পুলিশ গণধর্ষণের অভিযোগ নথিভুক্ত করছে না বলে অভিযোগ করা হয়েছে। রাজ্যে হিংসায় মুখ্যমন্ত্রী নীরব দর্শক থাকছেন এবং তিনি হিংসার মূর্ত প্রতীক হয়ে উঠেছেন বলে রিপোর্টে উল্লেখ করেছে বিজেপির fact finding team. Fact finding টিমের রিপোর্টে অভিযোগ করা হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসনে পশ্চিমবঙ্গ মিনি পাকিস্তান পরিণত হয়েছে। সেখানে বিজেপি সমর্থকদের সঙ্গে দেশ বিরোধীদের মতো আচরণ করা হচ্ছে বলে অভিযোগ করা হয়েছে। রাজ্যে দেশের সংবিধান এবং গণতন্ত্রকে শ্বাসরোধ করা হচ্ছে বলেও অভিযোগ করা হয়েছে। সারা দেশের কোথাও রাজনৈতিক হিংসা না হলেও মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসনে বিরোধী রাজনৈতিক দলের সমর্থকরা সেখানে ভোট দিতে পারেন না। বাংলায় তৃণমূলের বিরুদ্ধে মনোনয়ন দাখিল করার অনুমতি দেওয়া হয় না বলেও অভিযোগ করা হয়েছে। বাংলায় হিংসা বন্ধ করতে কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের মেয়াদ বৃদ্ধির পরামর্শ দেওয়া হয়েছে। এছাড়াও বিজেপির অফিসগুলির নিরাপত্তা বাড়ানো, সন্ত্রাস কবলিত এলাকা পরিদর্শন করা এবং ক্ষতিগ্রস্তদের ক্ষতিপূরণ দেওয়ারও সুপারিশ করা হয়েছে। পাশাপাশি আদালতের সাহায্য নিয়ে ঘরছাড়া দলীয় কর্মীদের বাড়িতে ফেরানোর কথাও বলা হয়েছে। রিপোর্টে সরকারি কর্মী ও আধিকারিকরা যারা তৃণমূলের বিরুদ্ধে ভোট দেন তাদেরকে হয়রানি করছেন বলেও অভিযোগ করা হয়েছে। এই সরকারি আধিকারিকদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণের দাবিও তোলা হয়েছে। এছাড়াও রাজ্যের বিভিন্ন অংশে তৃণমূল অবৈধ অনুপ্রবেশকারী ও রোহিঙ্গাদের নিরাপদ আশ্রয় দিচ্ছে বলেও অভিযোগ করা হয়েছে তাদের রিপোর্টে। একেবারে বিস্ফোরক রিপোর্ট, একেবারে চরম রিপোর্ট জমা দিল তৃণমূলের বিরুদ্ধে, রাজ্য সরকারের বিরুদ্ধে ফ্যাক্ট ফাইন্ডিং টিম জেপি নাড্ডার কাছে এই রিপোর্ট জমা দিয়েছে। সেখানে কিন্তু একাধিক বিস্ফোরক সব অভিযোগ করা হয়েছে। একেবারে মিনি পাকিস্তান হয়ে গেছে বাংলা, এমনই কিন্তু বিস্ফোরক অভিযোগ করেছেন বিজেপির ফ্যাক্ট ফাইন্ডিং টিম। যেখানে বিজেপি 30টি আসনের লক্ষ্যমাত্রা রেখেছিল রাজ্যে তৃণমূলের বিরুদ্ধে একেবারে দুর্নীতিকে হাতিয়ার করে, দুর্নীতি ইস্যুকে হাতিয়ার করে জোরদার প্রচার চালিয়েছিল, তারপরও তৃণমূলের ভোট ব্যাংকে কোনো প্রভাব ফেলতে পারেনি বিজেপি। লোকসভা ভোটে কার্যত এই রাজ্য থেকে ভরাডুবি হয়েছে বিজেপির, রীতিমতো সবুজ ঝড় উঠেছে রাজ্যে। মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির নেতৃত্বে তৃণমূল কংগ্রেস 29টি আসনে জয়লাভ করেছে। সেখানে বিজেপি পেয়েছে মাত্র 12টি আসন। আর তার পরপরই কিন্তু তৃণমূলের এই শক্তি বৃদ্ধির পরপরই বিজেপি কর্মী সমর্থকদের উপর জেলায় জেলায় আক্রমণ হচ্ছে, সন্ত্রাস হিংসা একেবারে চরম আকার নিয়েছে, এই অভিযোগ তুলেছিল বিজেপি নেতৃত্ব। তারপরপরই কিন্তু কেন্দ্র থেকে আসে ফ্যাক্ট ফাইন্ডিং টিম, আর সেই টিম ঘুরে গিয়ে অবশেষে বিস্ফোরক রিপোর্ট জমা দিল কেন্দ্রে। এই রিপোর্টে কিন্তু কেন্দ্রীয় বাহিনী নামানোর কিন্তু একটা দাবি রাখা হয়েছে, যেখানে বিজেপি বা বিভিন্ন বিরোধী দলগুলি রাষ্ট্রপতি শাসন, কেন্দ্রীয় শাসনের দাবি দীর্ঘদিন ধরে করে আসছে কেন্দ্রের কাছে। কেন্দ্রীয় সরকার, কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক, প্রধানমন্ত্রীর দপ্তর বিজেপি বা বিরোধীদের কোনো কথাতেই কিন্তু কর্ণপাত করেনি। কারণ রাজ্যে একটা সরকার চলছে যেটা রীতিমতো ব্যাপক ভোটে জয়লাভ করেছে 2021 সালে। একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সরকার চলছে, এই সরকারকে এভাবে ফেলে দেওয়া যায় না, এমনই কিন্তু জানানো হয়েছিল কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের দপ্তরের থেকে। আর তার মধ্যেই কিন্তু সন্দেশখালী কাণ্ডের পর রাষ্ট্রপতির কাছে কেন্দ্রীয় টিম জোড়া রাষ্ট্রপতি শাসনের সুপারিশপত্র জমা দিয়েছিল। আর তারপর পর ভোট পরবর্তী হিংসা নিয়ে ফের কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের একটা দাবি, কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের সুপারিশ কিন্তু করা হলো ফ্যাক্ট ফাইন্ডিং টিমের তরফ থেকে। তাই আগামী দিনে কি হতে চলেছে রাজ্যে, রাষ্ট্রপতির শাসন, কেন্দ্রীয় শাসনের দাবির মাঝে কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের দাবি উঠল। এমনকি যে বিস্ফোরক অভিযোগ করা হয়েছে, যে অভিযোগে কিন্তু রীতিমতো শোরগোল পড়ে গেছে রাজ্য রাজনীতিতে। বাংলা রীতিমতো মিনি পাকিস্থান হয়ে গেছে মমতা ব্যানার্জির শাসনে, এমনই কিন্তু বিস্ফোরক অভিযোগ করেছে বিজেপি নেতৃত্ব। এর পাল্টা তৃণমূলের পক্ষ থেকে, তৃণমূল হাইকমান্ডের পক্ষ থেকে, মমতা অভিষেকের পক্ষ থেকে কি প্রতিক্রিয়া আসে বিজেপি নেতৃত্বের বিরুদ্ধে, কেন্দ্রের ফ্যাক্ট ফাইন্ডিং টিমের বিরুদ্ধে কি পাল্টা প্রতিক্রিয়া দেয় তৃণমূল নেতৃত্ব, মমতা ব্যানার্জি, কি হতে চলেছে আগামী দিনে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।